আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ এবং কমন ওষুধ নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে coralcal D. Coralcal D প্রস্তুত করেছে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস। আর কোরালক্যাল ডি ওষুধে আছে আপনার পাঁচশো মিলিগ্রাম কোরাল ক্যালসিয়াম আর হচ্ছে দুইশো আইইউ ভিটামিন ডি থ্রি। এখন এই ওষুধটি কাদের জন্য কার্যকরী এবং কখন আপনারা এই ওষুধটি নেবেন বা এটার দাম কত, কীভাবে খেতে হয়, আমরা এই ভিডিওতে বিস্তারিত জানবো ইনশাল্লাহ। সো কোরালক্যাল ডি হচ্ছে মূলত ক্যালসিয়ামের একটি সাপ্লিমেন্ট। যখন আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দেয় বা ক্যালসিয়ামের অভাবজনিত বা অসুখের সিমটমস দেখা দেয়, সেই ক্ষেত্রে কোরালক্যাল ডি আমরা নিতে পারি। আমরা সবাই জানি যে ক্যালসিয়ামের অভাব হলে হাড়ের ক্ষয় হয়, তারপর আপনার হাড়ের ব্যথা, দাঁতের সমস্যা হয়। আমাদের শরীরের নাইনটি নাইন পার্সেন্ট ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁতেই থাকে। সো ক্যালসিয়ামের যখন ঘাটতি দেখা দেবে তখন অবভিয়াসলি সেটার ইফেক্ট আপনার হাড় এবং দাঁতের উপরে পড়বে। সো আর আমরা ডেইলি যে খাবারগুলো খাই সেই খাবার দিয়ে নর্মালি আমাদের ক্যালসিয়ামের যে প্রয়োজনীয়তা ডেইলি সেটা পূরণ হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের ক্যালসিয়ামের সাপ্লিমেন্টটা নেওয়া জরুরি হয়ে পড়ে, বিশেষ করে যারা বয়স্ক আছেন তাদের জন্য। শুধু ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নিলেই কিন্তু এনাফ হয়ে যায় না, কারণ আমাদের শরীর সরাসরি ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে পারে না, এর জন্য ভিটামিন ডি থ্রি এর হেল্প প্রয়োজন হয়। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্যালকোরাল ডিতে অলরেডি ভিটামিন ডি থ্রি দেওয়া আছে, যার জন্য আপনার ক্যালসিয়াম কিন্তু খুব ভালোভাবে শোষণ হয় এবং খুব ভালোভাবে কাজ করতে পারে। এখন আসি হচ্ছে ক্যালসিয়াম বা ক্যাল কোরাল ডি কোরালক্যাল ডি আপনি কখন নেবেন সেটা আপনাকে আলোচনা করি। যখন আপনি দেখবেন যে আপনার হাড়ে প্রচুর ব্যথা হচ্ছে বা আপনার মাজায় কোমর ব্যথা হচ্ছে, বসলে উঠতে পারছেন না বা উঠ বা আপনার সেজদা সেজদা করতে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ক্যালসিয়াম নিয়ে দেখতে পারেন। যদিও আমি রেকমেন্ড করবো যে আপনি ডাক্তারের পরামর্শ নিয়েই তারপর আপনি ক্যালসিয়াম নেবেন। সো আর ক্যালসিয়ামের যদি ডোজের কথা বলি, আসলে ডোজ ডিপেন্ড করে আপনার শারীরিক কন্ডিশন, আপনার বয়স, আপনার প্রয়োজনীয়তার উপর। সো সো সেই ক্ষেত্রে অভিজ্ঞ যে ডাক্তার আছে তার সাথে পরামর্শ করে আপনি ডোজ ঠিক করবেন। কিন্তু নর্মালি ক্যালসিয়াম কোরালক্যাল ডি আপনি ডেইলি একটা করে নিতে পারবেন। এবং যাদের পূর্বে কোনো হেলথ কন্ডিশন আছে, বিশেষ করে যাদের কিডনি সমস্যা বা অন্য কোনো ওষুধ দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে কোরালক্যাল ডি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই তারপরে আপনি কোরালক্যাল ডিটা সেবন করবেন। কারণ কোরালক্যাল ডি এর প্রাইসের কথা যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে কোরালক্যাল ডি একটার দাম হচ্ছে তেরো টাকা এবং এক পাতার দাম হচ্ছে একশো ত্রিশ টাকা।
তো এই ছিল আমাদের কোরালক্যাল ডি সম্পর্কে আলোচনা। যদি আপনি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।